মানে চোদ্দ গোষ্ঠী বাইক তো দূরের কথা, বাইকের শোরুমও কোনোদিন যায় নাই। আছে না আমার কিন্তু বেটার বিয়ের টাইমে কয় কয় গালা মাল লাগবে, মানে গেলাম আরো খবর পায় না। তোর কোন ঠিক না বেঠিক? এইবার হুজুর ছোট বাবুর আল্লাহ টান টোকাচ্ছে, এরা আবার এটাসি দিবে চায়। কি আপাসি নয়, কয় এটাসি আছে না নাই? এ কথা কল আছে না নাই? ও ভাইজান মুরব্বী বাবাজিরা, দাবি নিয়ে বিয়া করবেন না। দাবি নিয়ে যারা বিয়া করছে বউয়ের কাছে ইতিম সাজছে। তোর কোন ঠিক না বেটা? ও ভাইজান মুরব্বী বাবাজিরা, খালি এমনি সাধারণ মানুষ নেয় না, কতগুলো আমির সাহেব হুজুরের বেটাও দাবি নেয়, আছে না নাই? এবার আমার দাবি নেওয়ার ডিজিটাল কায়দা, কয় আমার দাবি নাই, কারেন্ট তিন চিনলে দিয়ে আসলো, দাবি নাই হুজুর। আজকাল সব বাবার কথা শুনে না, বড় জামাই দায়িত্ব দিছি, ওরা সারা বড়ই যা করে করো। এক কথা কর না, ঠিক না ঠিক? জামাই দিয়া কয় তোর শ্বশুরে তোক দেয় দে, তুই কি কর? কয় হুজুর মুই কি কর, মোর শ্বশুরে এই কারেন্ট তিন চিনলে দিয়ে আসে, আমি সে মানুষ দাবি নেওয়া যাবে না, আমার দাবি নাই। কি নাই? কথা বলে কি নাই? আমার দাবি নাই। চেন চুরি করি সোনা দেড় ভরি, আর এখন ঠিক না ঠিক? এইরকম।